পালাবো না। কোথায় পালাবো?
গত শুক্রবার শেষ রাতে অবৈধ পথে ভারতে পালিয়ে গেছেন ওবায়দুল কাদের। এতদিন দেশেই লুকিয়েছিলেন। আওয়ামী লীগের শীর্ষ নেতারাও হন্যে হয়ে খুঁজছেন ওবায়দুল কাদেরকে। নিজ দলীয় নেতাদের রোষানল থেকে বাঁচতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভারতে পালিয়ে গেছেন, এমনটাই দাবি করছে একাধিক সূত্র।
যে ওবায়দুল কাদের 3 মাস দেশেই ছিলেন। প্রত্যেকটা জায়গাতে এখন হেডলাইন, ওবায়দুল কাদের 3 মাস দেশেই ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয় নাই। এবার তার 3 মাস থাকার পরে উনি এই মুহূর্তে উনি ভারতে গেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোটি কোটি টাকার বিনিময়ে ওবায়দুল কাদেরকে ভারতে পালাতে সাহায্য করা হয়েছে। গত 3 মাস ওবায়দুল কাদের দেশেই ছিল। দেশের অনেক সাংবাদিক বলেছিল যে ওবায়দুল কাদের দেশে আছে, কিন্তু আমাদের সরকার কিন্তু সেটাতে কর্ণপাত করেনি, তাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে। সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সারোয়ার, পিনাকি চট্টোপাধ্যায়, এম রহমান, মাসুম ভাই সহ আরও অনেকে নিশ্চিত করেছিল, তারা একটা তথ্য দিয়েছিল যে ওবায়দুল কাদের দেশে আছে, অথচ সেই ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে সরকার। আসলে কি ব্যর্থ হয়েছে না আসলে কোটি কোটি টাকার বিনিময়ে তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে টাকার বিনিময়ে ভারতে যেতে সাহায্য করা হয়েছে। আসলে সরকার কি চাইছে? এমন একজন খুনি ওবায়দুল কাদের, এই যে গণহত্যার সাথে সরাসরি জড়িত এই ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে সরকার। আসলে এখানে অনেক বড় ফাঁক আছে এই সরকার, বর্তমান সরকারের ভিতরে। সাংবাদিক ইলিয়াস হোসেন যে তথ্যগুলো তুলে ধরছেন যে এই সরকারের ভিতরে ভারতের রয়ের এজেন্ট আছে, আওয়ামী লীগের দালালের আছে, এটাই বাস্তবতা। সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সারোয়ার আরও অনেকে বলেছিল যে এটা ওবায়দুল কাদের দেশে আছে। এম রহমান মাসুম ভাইও তিনি এক স্পষ্ট করে বলেছিলেন গত 1 মাস আগে একটি লাইভে এসে যে ওবায়দুল কাদের দেশে আছে, তাকে গ্রেপ্তার করেন, কিন্তু সেই কথা তারা শুনেনি। তো দর্শক, আসুন আমরা আজকে এম রহমান মাসুম ভাইয়ের এই ওবায়দুল কাদের সম্পর্কে তথ্য দেওয়া সম্পর্কে এবং ভারতে তিনি যে তাকে ভারতে পাঠানো হয়েছে সে সম্পর্কে তিনি কিছু আলোচনা করেছেন। আসুন আমরা তার আলোচনাটি শুনে আসি।
তো আমার প্রশ্ন, লেডিস এন্ড জেন্টলম্যান, সরকারকে তো আমরা বলছিলাম, বলি নাই? এক মাস, এক্স্যাক্টলি এক মাস আগে লাইভে এসে বলছিলাম যে বিশেষ তথ্য পেয়েছি, ওবায়দুল কাদের বাংলাদেশের জায়গাতে যে কোনো একটা জায়গাতে বর্তমানে বসে আছে এবং ওবায়দুল কাদেরকে খুঁজে বের করা হোক, সে দেশ ছাড়ার বা পালিয়ে যাওয়ার অপেক্ষায় আছে এবং যে কোনো সময় পালাতে পারে। Please go and find him and arrest him. এই কথাগুলো কিন্তু আপনাদেরকে বলেছিলাম আমরা। আমি কোথায় বলেছিলাম, আমি আপনাদেরকে বিষয়টা একটু দেখাই। হলে রিলায়েবল একজন সোর্স, উনি আমাকে কনফার্ম করেছেন ওবায়দুল কাদের কথা রেখেছেন। উনি বলা হচ্ছে কথা রাখেননি ওবায়দুল কাদের, মনে হয় কথা রেখেছেন ওবায়দুল কাদের। কিভাবে? উনি আমাকে বলেছেন পালিয়ে যাননি ওবায়দুল কাদের, পালাতে পারেননি, because তার পাসপোর্ট ছিল শেখ হাসিনার কাছে। সুতরাং ওবায়দুল কাদের পালাতে পারেন নাই, আত্মগোপনে বাংলাদেশে আছেন ওবায়দুল কাদের। আচ্ছা, আপনারা দেখলেন আমি এক মাস আগে এই লাইভটা করেছিলাম ওবায়দুল কাদেরের ব্যাপারে এবং উনি আমাকে যিনি বলেছিলেন, তো উনি প্রমাণ হয়েছে এবং উনি আজকে আমাকে বলছেন যে আজকে যে ঘুমের ঘটনা আপনারা দেখেছেন, এই যে খুন ঘুম, এগুলার যে মূলত যে বিষয় আসছে, এই ওবায়দুল কাদের জড়িত সরাসরি, because he was the second man, right? ওবায়দুল কাদের, তারপরে আনিসুল হক স্বরাষ্ট্রমন্ত্রী, গুমের ক্ষেত্রে সেকেন্ড ওয়ান এন্ড ওবায়দুল কাদের, আনিসুল হক এবং র্যাবের ডিজি টিজি, আবার আপনার এই IGP Sheikh Hasina, Tarique Siddiqui, these are the gang যারা গুমটাকে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশ। আজকে রিপোর্টটা তারা দিয়েছে যে শেখ হাসিনা পর্যন্ত। তো আমরা বলেছিলাম, আপনাদের কথা বিশ্বাস হয় নাই। এবং আওয়ামী লীগের আজকের যে এই যে আপনারা দেখেন যে তারা যে উদ্ধতপূর্ণ আচরণ, যে কোন জায়গা থেকে হুঙ্কার দেয়, কেন জানেন? প্রশাসন এখন পর্যন্ত কোনোভাবেই ঢেলে সাজানো হয়নি। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি কয়েকদিন সর্বোচ্চ লেভেলে আমি কিছু যোগাযোগ করার চেষ্টা করেছি যে কোনো একটা বিষয়ে, ভালো ব্যবহার করেছেন তারা, ঠিক আছে, কিন্তু সবাই ধন্যবাদ দিই আমি সবাইকে যারা রেসপন্ডেড নাইসলি এবং আন্তরিকতা দেখিয়েছেন, কমিটমেন্ট দেখিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ না দিলে এটা is gonna be very unfair. But আমার প্রশ্নটা এই জায়গাতে যে আমরা তো বলেছিলাম, আমি যদি বলি জানতে পারি ওবায়দুল কাদের কোথায় আছেন, আপনারা কেন জানতে পারবেন না? এতটা সোর্স আপনাদের, এতটা ক্যাপাবিলিটি, একটা রাষ্ট্র যন্ত্র কি দেশি কথা? পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে যে কোনো একটা রাষ্ট্রের যন্ত্রের তার সোর্স, তার ইনফ্রাস্ট্রাকচার, তার ক্যাপাবিলিটি। আপনারা জানলেন না, তাকে ছেড়ে দিলেন, সে চলে গেছে। ঠিক স্বরাষ্ট্রমন্ত্রী একইভাবে ছিল। তো এটা খুবই আনফর্চুনেট, আপনাদেরকে ত্বরিত হতে হবে। দেখুন, আপনার এই সরকার সাকসেসফুল হোক, আমরা সেটা চাই প্রত্যেকটা ক্ষেত্রে, কিন্তু আপনারা যদি এগুলা করেন সাকসেসফুল হতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত প্রশাসনকে ঢেলে সাজাবেন না, নতুন মানুষ দিবেন না প্রত্যেকটা জায়গাতে। আমি আপনাকে অলফ করে বলতে পারি, আওয়ামী লীগের যে হুঙ্কার দেখেন, পতিত আওয়ামী লীগের যারা আছে, মানে দুষ্কৃতিকারী যারা আছে, ষড়যন্ত্র থেমে থাকবে না, কারণ তারা এখনো মনে করে তাদের মানুষ সর্বোচ্চ লেভেলে আছে। স্টার্টেড ফ্রম the রাষ্ট্রপতি, I mean president Chuppu থেকে শুরু করে, তারা মনে করে তারা এখনো তথ্য পাচ্ছেন নিয়মিত। প্রত্যেকটা জায়গায় শেখ হাসিনার কাছের মানুষ যারা আছেন, যারা এখনো আপনার অ্যাপয়েন্টেড আছেন, তারা ঠিক একই জায়গায় তারা আছেন। তারা এর মধ্যে কিছু মানুষ ভালো মানুষ আছেন যারা নিউট্রাল হওয়ার চেষ্টা করেন, তারা they want to save themselves, but apart from that, not a good sign. So you got to be very very careful, unless আর না হলে আমাদের জন্য খারাপ সময় অপেক্ষা করতেছে বলে আমি বিশ্বাস করি মনে প্রাণে। আমি আরো একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো যে আপনার এই দেখেন ওবায়দুল কাদের চলে গেল, ভারতে গেছে, এবং ওবায়দুল কাদেরকে ধরলে এদের নাড়িভুঁড়ি ভেঙে দিতে পারতেন, কারণ নাম্বার ওয়ান খাটাসের বাচ্চা ছিল এই ওবায়দুল কাদের। সে রাজনীতিবিদ ছিল না, একটা রাস্তার টোকাই শ্রেণীর রাজনীতিবিদ ছিল। এতটা বিদঘুটে এবং ডিসকাস্টিং একজন ইন্ডিভিজুয়াল আওয়ামী লীগের। দেখেন আওয়ামী লীগের যারা এখন আছেন, যাদের সাথে কথা হয় মাঝে মাঝে, তারা সবাই একটা জায়গায় এখন ঐক্যমত বা একমত হয়েছেন আমাদের সাথে যে ওবায়দুল কাদের যেদিন থেকে সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে, আওয়ামী লীগের পতন সেদিন থেকে শুরু হয়েছে। কারণ সে এতটা অযোগ্য, অপদার্থ একটা এবং বাজে ধরনের, মানে রাস্তার পলিটিশিয়ান শ্রেণীর মানুষ ছিল সে ওবায়দুল কাদের। এইটা হচ্ছে বাস্তবতা। তারপরে তাকে যখন সাধারণ সম্পাদক শেখ হাসিনা শুধুমাত্র কন্ট্রোল করার জন্য সবকিছু তার শাড়ির আঁচল থেকে বের করে ওবায়দুল কাদেরের মতো অপদার্থকে সাধারণ সম্পাদক বানিয়েছিলেন, আওয়ামী লীগ সেদিনই ডুবা শুরু হয়েছিল, যার পরিণতি আজকের এই আওয়ামী লীগের ধ্বংসাত্মক। যখন 10 জন মানুষ নিয়ে তাও মাস্ক পরে গোপালগঞ্জে আপনার কি দিতে হয়, এই আপনার মিছিল দিতে হয় আপনার বঙ্গবন্ধুর নাম নিয়ে, ওই আপনার 16ই ডিসেম্বর, সরি বিজয় দিবসে, 16ই ডিসেম্বরে। কেন ইমাজিন that? আমি এটা শেয়ার করেছি, আপনারা জানেন আমার ফেসবুক পেজও আছে যে কি করুণ পরিণতি এই ওবায়দুল কাদেরের মতো মানে কালপ্রিটের কারণে, এবং তাকে কোনোভাবে ছাড়া উচিত হবে না। এবং তার বক্তব্যগুলা কতটা মানে সে যে আমার লজ্জা লাগে, আমি বাংলাদেশে মাঝে মাঝে মনে হয় যে ওবায়দুল কাদের মনে আছে, ওবায়দুল কাদের আমাদের নেতা মন্ত্রী, আমি দেশে যাবো না জীবনে, এভাবে মনে হতো আমার, বিশ্বাস করেন। আমি এই রাজনীতিবিদদেরকে আমি এতটা ঘৃণা করতাম যে এদের এতটা অযোগ্য অপদার্থ। দেখুন, আমি আপনাকে বলি, একজন যোগ্য মানুষ যদি ফেল করে পলিটিশিয়ান, কোনো সমস্যা নেই, চেষ্টা করেছে, ফেল করেছে, রাইট? কিন্তু এরা, হাসান মাহমুদ আমাদের মন্ত্রী ছিল, লজ্জা লাগতো যখন আমার শুনতাম যে বাংলাদেশের নাগরিক, এখন আমি, আমার পাসপোর্ট আছে বাংলাদেশের, যদিও এক্সপায়ার্ড, বাট এখন আমি বাংলাদেশের নাগরিক, এরা যখন দেখতাম যে রাষ্ট্র পরিচালনা করায়। সুতরাং একটা জিনিস আমি কনফার্ম করে বলতে চাই আপনাদেরকে, এই প্রাণীগুলা রাজনীতির নাম নিয়ে যেন কোনো দল থেকে আর এমপি না হতে পারে, মন্ত্রী না হতে পারে, we gotta ensure that for the betterment of our country. এরা অপদার্থ এবং এই যে ক্যারিয়ার পলিটিশিয়ান, কোনোদিন কাজ করে নাই, কিছু করে নাই, এসে রাজনীতিবিদ হয়ে গেছে। না, আমরা এগুলো চাই না, এটা আমূল পরিবর্তন দরকার। এটা এরা রাজনীতির নামে যে ব্যবসা খুলে বসেছে বাংলাদেশে, লাথি মেরে ভেঙে দিতে হবে। এই আপনার যে জঞ্জাল, যে চেইন তারা তৈরি করেছেন, এস্টাবলিশমেন্ট, তারাই owner of this country. No, son of bitches, you are not the owner of this country. We the people, in you, all of you guys, the owner of this country. We already reclaimed the ownership. We have to claim it and establish this one permanently so that no one can touch this ownership of our country, of the people's ownership. So make sure that we get to do this, ladies and gentlemen. এবং এই অপদার্থ প্রাণীগুলা, রাজনৈতিক প্রাণীগুলা যেন কোনো রাজনৈতিক দল থেকে এমপি না হতে পারে। We have to be careful এবং we have to work for that too, to ensure it. Okay, okay, form state. So প্রত্যেকটা জায়গা থেকে রিফর্ম আসুক, তারা নির্বাচন ঘোষণা দিয়েছেন, তবে কবে দিবেন এটা একটা ইঙ্গিত দিয়েছেন, তবে প্রশাসনকে ঢেলে সাজানোর আগ পর্যন্ত এটা বাস্তবায়ন করা খুব কঠিন কাজ হবে, এটা মনে রাখবেন। এই প্রশাসনের কারণে এখনো এরা উকি ঝুঁকি দেয় আওয়ামী লীগের, আর নাহলে এরা ধ্বংস হয়ে গেছে, এরা আর কখনোই।